নো স্যার, আপনি আমার বাসায় আসছেন, আপনাকে আমি আদর করে খাইয়ে দিব। আপনি কেন নিজের হাতে কষ্ট করে খাবেন স্যার?
সত্যি কথা বলতে কি ভাবি, আপনি যে আসলে এতটাই রোমান্টিক আমার আগে জানা ছিল না। আপনার হাজবেন্ড আমাকে অনেকবার বলেছে আপনার বাসায় আসতে, কিন্তু আমি এখন মনে হচ্ছে যে আমি না এসে ভুল করেছি।
আচ্ছা যাই হোক স্যার, এগুলো পরের কথা, আগে প্লিজ একটু খান। স্যার আরেকটু।
হ্যাঁ চলবে, আপনাকেও একটু খেতে হবে।
অবশ্যই অবশ্যই। স্যার আপনি বলেন তো আমি দেখতে ঠিক কেমন?
কি যে বলবো, এখন আমি বলার ভাষা হারিয়ে ফেলেছি।
কেন মাথা ঘোরাচ্ছি বুঝি?
আসলে মাথা তো ঘোরাচ্ছেই, পাশাপাশি মনে অন্য কিছু চাচ্ছে।
কোনো সমস্যা নাই স্যার, আপনি আমার বাসায় আসছেন, আপনাকে সম্পূর্ণ খুশি করার দায়িত্ব আমার। আপনার যা কিছু লাগবে শুধু একবার বলবেন, আমি এক নিমিষে রাজি।
শোনো, যেহেতু তোমার সাথে আমার পরিচয় হয়েই গেল, আজকের পর থেকে তোমার যখন যা লাগবে তুমি শুধু আমাকে বলবে, আমি তোমাকে সব কিছু দেব। কারণ তুমি আমাকে এত ভালোবাসা দিচ্ছ, এত আদর করতেছো, আর আমি তোমাকে কিছু দেব না? আমার তো কোনো কিছু অভাব নেই, নো প্রবলেম।
সত্যি বলতেছেন স্যার?
আরে হ্যাঁ,
আজকে আমি আপনাকে খুশি করব আর আপনি আমাকে খুশি করবেন।
তুমি আমার কাছে যা চাইবে আজকে তুমি তাই পাবে।
সত্যি তাই?
হ্যাঁ, শুধু একবার চেয়েই দেখো না।
অবশ্যই অবশ্যই, কেন না। Sir 1 minute.
ওকে।
স্যার আমার বেশি কিছু লাগবে না, শুধু এখানে একটা সাইন করে দিলেই হবে।
হ্যাঁ
ঠিক আছে স্যার?
শোনো, তোমার জন্য আমি সব কিছু করতে পারি, এটা কোনো ব্যাপার না, একটা সিগনেচার তো, নো প্রবলেম, আমি দিয়ে দিচ্ছি।
অবশ্যই। Okay sir.
কারণ তোমার এত সুন্দর রূপ তুমি আমাকে যেভাবে উপহার দিয়েছো না, সেক্ষেত্রে এটা কিছুই না।
আচ্ছা স্যার।
খুশি তো?
অনেক খুশি।
ঠিক আছে, তাহলে হয়ে যাক।
হয়েই তো যাবে। আচ্ছা স্যার, এখন যেহেতু আমার স্বামী বাসায় নেই, এই একটা সুযোগ, তাই না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি একটু 1 মিনিট ওয়াশরুম থেকে আসি।
ও আচ্ছা, ঠিক আছে।
তাতে আপনি চালিয়ে যান।
স্যার, কি ব্যাপার? আপনার ভাবি কো?
হুম, কাটি।